আপনার কথা রেশ ধরে আমি ফয়েজ আহমদকে প্রশ্ন করতে চাই। নীলুফার চৌধুরী মনি একটি প্রশ্ন উঠিয়েছেন, খুব গুরুতর। সেটি হলো, চাঁদাবাজি যেই করুক না কেন তাকে সরকার ধরছে না কেন, এবং অলিগারদের সহযোগী কে আমরা কম বেশি জানি।
ওকে, এই বিষয়ে যাওয়ার আগে আমি একটু দ্রব্যমূল্য সম্পর্কে আমার একটু বক্তব্য, আমার বক্তব্যে একটু কারেকশন আছে। হ্যাঁ, আমি যেটা দেখলাম যে চালের দাম ছয় থেকে আট টাকা পর্যন্ত গত বছর রমজানের তুলনায় বেড়েছে, এবং আরেকটা জিনিস তেল, সয়াবিন তেল, এই দুইটার দামই বেড়েছে।
জি
এর বাইরে এর বাইরের সবগুলি জিনিস কোনোটা দশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত কমেছে, সেটা পরিষ্কার করা দরকার। আর এই তেল নিয়ে বা যেসব নিয়ে হয় আমাদের মার্কেটে অনেক সময় একটা প্যানিক ক্রিয়েট হয়। আরেকটা হচ্ছে আপনি চাঁদাবাজির বিষয়ে বলছেন, সরকারের অনেক দায়িত্ব, অবশ্যই দায়িত্ব।
জি
তো আমরা যারা চাঁদাবাজি করছে তাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা চাঁদাবাজিদেরকে প্রশ্রয় দিচ্ছেন কোনো না কোনো ফর্মে, কোনো না কোনো কারণে, এই কাজটা করবেন না। কিন্তু কথা হচ্ছে এই যে বাস্তবতাটা, সহনশীল অবস্থা মনে করা, চাঁদাবাজরা তারাও পেট আছে, পেটের দায়ে চাঁদাবাজি করে, এই ধরনের মনোভাব পোষণ করা, বা চাঁদাবাজদেরকে সরে যেতে হবে এটা বলা পর্যন্ত অপেক্ষা করা, এই জায়গাগুলি থেকে আমাদেরকে বের হইতে হবে। আমরা যদি মনে করি দীর্ঘদিন আমরা পারি নাই, এখন সুযোগ পাচ্ছি করে নেই, এটা আমি পরিষ্কার বলবো, এটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের যে আমাদের তাজা রক্ত, রক্তের সঙ্গে বেইমানি, সেটা যেই করে থাকুক, আপার দল করে থাকুক, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, তারা যদি কেউ করে থাকে করে, তারাও এটা রক্তের সঙ্গে বেইমানি করছে, জামাত করে থাকুক, এবি পার্টি করে থাকুক, গণতন্ত্র মঞ্চ করে, যেই করে থাকুক, এই অভিযোগগুলি যেহেতু আপার দলের অনেক বড় দল, তা যে কোনো সোসাইটিতে যে কোনো অভিযোগ আসলে ওনার দলের বিরুদ্ধে বেশি আসবে, এটাই স্বাভাবিক, তার লোক বেশি। সুতরাং আবার এই দল যে দৃষ্টান্ত তৈরি করেছে, শুধুমাত্র বহিষ্কার না, থানায় গিয়ে নিজ দলের কর্মীর বিরুদ্ধে মামলা করেছে, সেটাও দেখেছে, তারপরও ওনার দলকে কোনো কোনো ক্ষেত্রে হিমশিম খেতে দেখা যাচ্ছে।
হুম হুম হুম
ওনার হাতে তো এখন সব অথরিটি নাই, যেটা বলছেন যে খুবই ন্যায্য, ওনার হাতে তো পুলিশ নাই যে পুলিশ দিয়ে উনি ধরিয়ে দিতে পারবে। তারপরে ওনারা যেটা করছেন, ওনাদের দলের পরিচয় ব্যবহার করে যে সমস্ত লোকেরা চাঁদাবাজি করছেন তাদের বিরুদ্ধে এদের অনেকের অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় দলীয় পদ পরিচয় আছে, সেক্ষেত্রে ওনারা দলীয় ব্যবস্থা নিচ্ছেন। ওনাদের এই আন্তরিকতা আসলে প্রশংসাযোগ্য। অনুরোধ করব এইটা ওনারা জারি রাখুক, এই সড়কে চাঁদাবাজিটা পুরোপুরি বন্ধ হোক। এক্ষেত্রে যদি আপনি মনে থাকে আপনাদের প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে দেওয়া সর্বশেষ যে বক্তব্য আপনার ডিসেম্বরে যেটা দিয়েছেন, ওখানে উনি একটা বিষয় বলেছেন, এই চাঁদাবাজিটা আমরা এখনো আশানুরূপভাবে নিয়ন্ত্রণে আনতে পারিনি, এটা উনি স্বীকার করেছেন। সুতরাং আমাদের এটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। চাঁদাবাজি সড়কে, মহাসড়ক মহাসড়কে, বাজারে, টেম্পো স্ট্যান্ডে, হাটে ঘাটে চাঁদাবাজি নিয়ন্ত্রণে সবচেয়ে বড় সহায়ক শক্তি হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলি। আর সবচেয়ে সবচেয়ে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বড় দৃষ্টান্ত স্থাপন করতে হবে বিএনপিকে। মানুষ বিশ্বাস করে যে বিএনপি আগামীর Bangladesh এর মূল নেতৃত্বে থাকবে, মানুষ জানে যে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, অতএব বিএনপির রাজনৈতিক দায়িত্ব এই জায়গায় সবচেয়ে বেশি, এই জায়গায় সহযোগিতা করবে নিশ্চয়ই বিএনপি।
জি।